হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ছানার পোলাওয়ের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটি বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় এবং বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করে, সেই জন্য আজ এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি মেজারিং কাপের এক কাপ পরিমাণে। চালটাকে আমি পনেরো মিনিট আগে ধুয়ে পাখার হাওয়ায় এই স্ট্রেনারের মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এই মেজারিং কাপের এক কাপ পরিমাণে আমি চালটা নিয়েছি। চালটা পনেরো মিনিট পর একদম ঝরঝরে হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর এখানে এক চা চামচ পরিমাণে আদা বাটা ও স্বাদ মতো লবণ ও এখানে ঘি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে। সমস্ত কিছু দিয়ে চালটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, চালটা খুব ভালো করে আদা আর ঘি আর লবণ দিয়ে খুব ভালো করে এভাবে মাখিয়ে রেখে দিলাম। এরপর আমি যে ছানার পোলাও করব সেই জন্য এখানে ছানার প্রয়োজন। এখানে আমি এক লিটার দুধকে ছানা তৈরি করে এটাকে স্ট্রেনারে করে জল ঝরার জন্য প্রায় এক ঘন্টা ধরে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে জলটা খুব ভালো মতো ঝরে গেছে। এরপর এটাকে হাতের সাহায্যে ছানাটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। এইভাবে ডলে ডলে একটু ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি ফুল ফ্যাট দুধের ছানা করেছি। এরপর এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি ছোটো চামচের দু চামচ ও গুঁড়ো চিনি নিয়ে নিলাম ছোটো চামচের দু চামচ ও সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এরপর চিনি ও ময়দা ও এলাচ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে ছানাটাকে একটু মাখিয়ে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা বন্ধুরা বাচ্চারা ভীষণই পছন্দ করে এবং ছোটোখাটো যে কোনো ওকেশানে এরকম ধরনের পোলাও বানিয়ে নিলে বাড়ির বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে এবং বানিয়ে নেওয়া খুবই সহজ। দেখুন, এখানে ছানাটা মাখা হয়ে গেছে। এরপর এর থেকে ছোট্ট ছোট্ট লেচির মতো করে কয়েকটা আমি আগে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা ছানার বল সমানভাবে তৈরি হবে। দেখুন, এইভাবে আমি আগে সমস্ত বলগুলো কেটে নিচ্ছি। তারপর এগুলো হাতের সাহায্যে এভাবে নিয়ে একটু লম্বা লম্বা, যেমন আমরা ছোট্ট ছোটো ল্যাংচা বানিয়ে থাকি সেই রকম আকারে শেপ দিয়ে দেবো। এখানে গোল শেপেও এটাকে বানিয়ে নেওয়া যায়, কিন্তু আমি এটাকে একটু লম্বা ধরনের শেপে গড়ে নিচ্ছি। দেখুন, এইভাবে এটাকে গড়ে নিচ্ছি। এই রেসিপিটা আমি বাড়িতে ছানা তৈরি করে এটা করেছি। আপনারা এখানে পনির কিনে নিয়ে এসে এটা দিয়েও বানিয়ে নিতে পারেন এইভাবে ছানার বলগুলো। দেখুন, এভাবে হাতের সাহায্যে ছানার বলগুলো আমি লম্বা লম্বা করে তৈরি করে নিচ্ছি এবং খুব ভালো মতো করে এটা মাখানো হয়ে গেছে, তাই এর মধ্যে কোনো স্ক্র্যাচ বা ফাটল দেখা যাচ্ছে না, খুব স্মুথলি এটা তৈরি হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমার আজকে ছানার পোলাওয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর এখানে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর যে ছানার বলগুলো তৈরি করেছিলাম সেই ছানার বলগুলো দিয়ে দিলাম। এখানে তেল কিন্তু খুব বেশি গরম করিনি, একটু তেলটা হালকা গরম হবে সেই অবস্থায় এই ছানার বলগুলো দিয়ে দেব। তারপর এটা এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এভাবে আমি সমস্ত ছানার বলগুলো একেবারে দিয়ে দেব। এইভাবে যদি একটু ফ্ল্যাট ধরনের কড়াই হয় তাহলে সমস্ত ছানাগুলো একবারে দেওয়া যাবে, কিন্তু যদি গোল করা হয় তাহলে এগুলো কম কম করে দু ব্যাচে ভেজে নিতে হবে। এখানে এক পিঠ মোটামুটি হয়ে এসেছে। এরপর একটা হাতার পিছন দিকটায় করে এইগুলোকে একটু উল্টে দেব। দেখুন একদিকটা খুব ভালো লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে অপর দিকটাও এই একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ছানার বলগুলোর মধ্যে যেহেতু চিনি মেশানো আছে তাই এগুলো একটু খেতে মিষ্টি মিষ্টি হবে এবং পোলাওয়ের মধ্যে দিলে এগুলো ভীষণই সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এইভাবেই সমস্ত ছানার বলগুলো উল্টে দিলাম। তারপর আবারও এক পিঠ খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই এটা আমি লো ফ্লেমে করেছি, গ্যাস বাড়াতে যাবেন না, তাহলে আবারও এগুলো ভাজতে ভাজতে কালো হয়ে যাবে। এরকম লাল লাল ধরনের একটু হবে সেই অবস্থায় এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো এখন ভাজা হয়ে গেছে। এরপর এগুলো কড়াই থেকে তুলে নেব। এগুলো তুলে একটা পাত্রে রেখে দেব। এরপর এই কড়াতে যে তেলটা আছে সেটা আমি একটা পাত্রে রেখে দেব। এটা আমি অন্য কাজে ব্যবহার করে নেব। দেখুন এখানে সমস্ত বলগুলো তুলে নিয়েছি। এরপর তেলটা আমি একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এরপর এখানে কড়াতে দিয়ে দিলাম গাওয়া ঘি দু টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে কাজু বাদাম দিয়ে আগে এটাকে ভেজে নেব। আমি এই পোলাওয়েতে কিশমিশের ব্যবহার করিনি, আপনারা যদি কিশমিশ পছন্দ করেন সেখানে এক মুঠো পরিমাণে কিশমিশ দিয়ে দেবেন। এখানে আমি এই জন্য কাজুর পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখানে গোটা কাজু দিয়েছি। কাজুটা দিয়ে লো ফ্লেমে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা লাল লাল হবে সেই অবস্থায় এটাকে ভেজে তুলে নিতে হবে।
পুরো কাজুটা এখানে তুলে নিয়েছি। এরপর বাকি যে ঘিটা আছে কড়াতে, ওতে আমি কিছু গোটা মশলা ফোড়নে দেব। যেমন এখানে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এরপর এখানে দু টুকরো দারচিনি দিয়ে দিলাম ও দুটো তেজপাতা দিয়ে দিলাম ও চার থেকে পাঁচটা লবঙ্গ এর মধ্যে দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর যে চালটা আগের থেকে মাখিয়ে রেখেছিলাম সেই চালটা এখানে দিয়ে দিলাম। এরপরে গোবিন্দভোগ চালটা একটু ভালো করে ভেজে নেব ঘিয়ের মধ্যে দিয়ে। গ্যাসের ফ্লেম কিন্তু লো অবস্থাতেই আছে, লো আছে এই রান্নাটা হয়ে যাবে। দেখুন, এরপর এটাকে খুব ভালো করে প্রায় দু থেকে তিন মিনিট ধরে একটু হালকা করে ভেজে নেব। চাল খুব বেশিক্ষণ ধরে ভাজার প্রয়োজন নেই, দু মিনিটের মতো একটু ভেজে নিলে হবে। এরপর এখানে আমি কিছুটা পরিমাণে গরম জল দেব। তার আগে এখানে আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে। এখানে ছোট চামচের চার চামচ চিনি দিয়েছি। আর লবণটা আমি আগে প্রথমে যখন চালটা মাখিয়েছিলাম তখনই স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য পরে আর লবণ দিলাম না। এরপর চিনিটা দিয়ে খুব ভালো করে এটাকে আগে মিশিয়ে নেব। এখানে আমি যে পরিমাণে চাল নিয়েছি তাতে চার চামচ চিনিটাই খুব ভালো মতোই এটা মিষ্টি হয়ে যাবে। এরপর এখানে ওই মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। এবং আমি যে ছানার বলগুলো তৈরি করেছি তাতেও যেহেতু অনেকটা চিনি দেওয়া আছে সেজন্য এই পোলাওটা খুব মিষ্টি তৈরি হবে। দেখুন, জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিটের মধ্যে এর জলটা প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে, তবে একটু একটু মনে হচ্ছে জল জলে ভাব এখনও আছে। এই অবস্থায় আমি এখানে কাজুগুলো দিয়ে দিলাম, যে কাজুগুলো আমি তুলে রেখেছিলাম। কাজুটা দিয়ে এটাকে আগে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এটাকে আবারও ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিলাম। যেহেতু এখনও এর মধ্যে একটু সামান্য জল জলে ভাব ছিল, তাই দু মিনিট পর ঢাকা খুলে নিয়েছি এবং গ্যাস অফ করে দিয়েছি। এরপর সমস্ত কিছু একটু এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন জলটা একেবারে শুকিয়ে গেছে এবং কাজুগুলো খুব ভালো মতো মিশে গেছে। এরপর যে ছানার বলগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ছানার বলগুলো এই চালের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাস অফ করে দিয়েছি। এরপর ছানার বলগুলো খুব ভালো করে সমস্ত কিছুর সাথে একেবারে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ক্রমাগত নেড়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকেও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর এটা একদম সার্ভ করার জন্য রেডি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। এটা আপনারা এমনিতেই সার্ভ করতে পারেন, এটা খেতে এতটাই টেস্টি হয়। তাছাড়া এটাকে আপনারা চিকেন, মটন বা আলুর দম সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ হয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।